আসসালামু আলাইকুম। আজকে একদম সহজভাবে একটা রেসিপি শেয়ার করব, আর সেই রেসিপিটা হচ্ছে কাঁকড়া ভুনা। কাঁকড়া ভুনাটা সবাই খুবই পছন্দ করে, কিন্তু অনেকেই হয়তো ভয় পায় যে কিভাবে কাঁকড়াটা বাসায় রান্না করলে বেশি মজা হবে বা কাটা বাছার খুবই ঝামেলা, এই জন্য অনেকেই বাসায় খেতে চায় না। তো আজকে আমি একদম সহজ উপায়ে দেখাবো কাঁকড়া কাটিং আর সাথে মজার এই কাঁকড়া ভুনাটা কিভাবে করবেন খুবই অল্প সময় আর একদমই কোনো ঝামেলা নেই। একবার এভাবে বানালে তখন আপনারা বারবার এভাবে কাঁকড়া বানিয়ে খাবেন বাসায়, আর এটা খুবই মজার হয়। তো দেখতেই পাচ্ছেন কাঁকড়াগুলো একদম জ্যান্ত, আর এগুলো এখন চুপসে আছে, হাত দিলেই কিন্তু আবার হাঁটা শুরু করে দেয়। বাজার থেকে কাঁকড়া কিনে আনলে সব সময় যেই বিপজ্জনক দুইটা পা থাকে কাঁকড়ার, সেগুলো কিন্তু বাঁধাই থাকে। তারপর একটু সাবধানতার সাথে কাটতে হবে। কাঁকড়ার যে বড় পা দুটা আছে বাঁধা, সেই পা দুটাকে কেটে ফেলতে হবে, অথবা একটু হাত দিয়ে মোচড় দিলেই কিন্তু সুন্দর মতো ভেঙে যাবে। আমি যেভাবে ভিডিওতে করছি আপনারা একটু দেখে বুঝে নেবেন। আর ছোট পাগুলো সেগুলো আস্তে আস্তে ফেলে দিতে হবে। আর এই পাগুলো কিন্তু অনেকটা নরমই থাকে, হাত দিয়ে একটু হালকা মোচড় দিলেই কিন্তু ভেঙে যায়। তো এভাবে করে সবগুলো পা আমি কেটে ফেলবো। প্রথমেই চেষ্টা করবেন বড় পাগুলো কেটে ফেলার। এরকম করে সবগুলো কাঁকড়ার পাগুলো আমি কেটে ফেলবো। তারপর এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। মাজা দিয়ে ঘষে ঘষে ধুতে হবে। আর কোন সাইডটা মাজা দিয়ে ঘষতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে উপরের অংশটা, এটাও ধুয়ে নিতে হবে। আর এই নিচের যে অংশটা একটু ময়লা থাকে সেগুলো কিন্তু মাজা দিয়ে হালকা করে ঘষা দিলেই সুন্দর মতো উঠে যায়। আর উপরে খোসাটা কিন্তু আমরা ফেলেই দিব। উপরের এই অংশটা বটির আগা দিয়ে একটু হালকা চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। আর ভেতরে যেই মজক দেখা যাচ্ছে এটা কিন্তু আমরা পরে আবার চামচ দিয়ে নিয়ে নিব। তো এবার সাইডে যে কালো কালো অংশটা দেখা যাচ্ছে একটু ফুলকা টাইপের, তো সেগুলো ফেলে দিতে হবে। সুন্দর করে ওগুলো পরিষ্কার করে আমরা ফেলে দিব। কাঁকড়া কাটা কিন্তু ওরকম ঝামেলার কিছুই না, হয়তো দেখলে অনেকে মনে করে কাঁকড়া অনেক ঝামেলার। এবার মাঝখান দিয়ে একটু চাপ দিয়ে ভেঙে নিব। কাঁকড়া যদি বেশি বড় হয় তাহলে চার টুকরার মতো করতে পারেন। এবার বড় পাগুলো যে কাটার দাঁড়টা থাকে সেটা একটা পুতার সাহায্যে আমরা ভেঙে নিচ্ছি। ছোট ছোট যে পাগুলো থাকে ওগুলো মাথার সাইডটা একটু ভেঙে ফেলে দিব আর দুই টুকরা করে নিচ্ছি। আমার কাঁকড়া কাটা একদম কমপ্লিট। আর এখন কিন্তু আমি মাত্র একবারই ধুবো, বেশি ধুলে কিন্তু কাঁকড়ার ভিতরে যেই মজকটা থাকে বা মজার অংশটা থাকে সেটা কিন্তু ধুয়ে যাবে। কাঁকড়া কাটার আগে কিন্তু আমরা ধুয়ে নিয়েছিলাম ভালো করে। এবার একটা কড়াইতে আমি হাফ কাপের মতো তেল নিয়েছি। তেলটা হালকা একটু গরম হতে থাক, তার মধ্যে আমরা সেই কেটে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিব। কাঁকড়াগুলো এ পর্যায়ে শুধু লবণ আর একটু হলুদ দিয়ে আমি ভেজে নিব। এতে করে কাঁকড়ার কোনো বাজে গন্ধ থাকলে সেই গন্ধটা কিন্তু চলে যায়। তো আমি এক চামচ পরিমাণ লবণ দিচ্ছি আর এক চামচ পরিমাণ হলুদ দিচ্ছি। এটা ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে তারপরে একটু ভেজে নিব।
যাতে পানিটা শুকিয়ে যায় আর কাঁকড়াটা একটু ভাজা ভাজা হয়ে যায় ওই পর্যন্তই ভেজে নিব, বেশি ভাজার কোনো দরকার নেই। যাদের কাছে কাঁকড়া একটু গন্ধ লাগে খেতে, এভাবে ভেজে রান্না করলে কিন্তু আর কোনো গন্ধই থাকে না। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে উঠিয়ে রাখছি। তারপরে সেই একই কড়াইতে কিন্তু আমি কাঁকড়াগুলো রান্না করে নিব, তাই এক কাপ পরিমাণে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি। আর আদা রসুন দিয়ে এভাবে তেলের মধ্যে দু এক মিনিট ভেজে নিলে কিন্তু আদা রসুনের আর কোনো স্মেল থাকে না। তারপরে দুই চামচ হলুদের গুঁড়া আর দুই চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। আর তখন ক্যামেরা অফ ছিল, এজন্য দেখাতে পারলাম না। এবার মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এক কাপের মতো টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো দিলে কাঁকড়ার টেস্টটা খুবই ভালো আসে, আর আপনি যদি না দিতে চান তাহলে নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। টমেটো নেড়ে চেড়ে মিশিয়ে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা আমি ভালো করে টমেটোর সাথে কষাতে পারি। এবার প্রায় পাঁচ মিনিটের মতো আমি মশলাটা ভালো করে টমেটোর সাথে কষিয়ে নিব। যখন মশলাটা সুন্দর করে কষানো হয়ে যাবে, উপরের তেলটাও ভেসে উঠবে, তখন আমি সেই ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিব। আর সাথে যে চামিচ দিয়ে মজকটা উঠিয়ে রেখেছিলাম সেই মজকও এক সাইড দিয়ে ঢেলে দিচ্ছি। কাঁকড়াটা দেওয়ার আগে মশলাটা ভালো করে কষিয়ে নিলে কাঁকড়া খেতে খুবই মজার হয়। আর যেহেতু কাঁকড়াটা বেশিক্ষণ রান্না করার দরকার পড়ে না, এজন্যই অবশ্যই আগে চেষ্টা করবেন কাঁকড়া দেওয়ার আগে মশলাটা ভালো করে কষিয়ে নিতে। এবার এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কাঁকড়া দেওয়ার পরেও ভালো মতো পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি, তারপরেই পানিটা দিচ্ছি। দুই কাপ মতো পানি দিয়েছি আমি এখানে। প্রথমে এক কাপ দিয়েছিলাম, তারপরে আরেক কাপ দিয়েছি। এবার ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিতে হবে। আরেকটা কথা আপনাদের সুবিধার জন্য বলে রাখি, ননস্টিকি কড়াইতে কিন্তু এই কাঁকড়া রান্না করলে ননস্টিকিটা নষ্ট হয়ে যেতে পারে। সিলভারের হাঁড়িতে অথবা গ্রানাইট বা মার্বেল কোটের হাঁড়িতে রান্না করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এটা শুকিয়ে গিয়েছে আর আমার কাঁকড়া রান্না একদম কমপ্লিট। কিন্তু লাস্ট পর্যায়ে আমি একটা ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো ধনিয়া পাতা। তো পরে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি গরম থাকা অবস্থায়, আর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ধনে পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এবার বড় একটা সার্ভিং ডিশে আমি কাঁকড়াগুলো ঢেলে নিচ্ছি। আমরা বাসার সবাই একসাথেই কাঁকড়াগুলো খাবো, এতে ফ্যামিলি বন্ডিংও ভালো থাকে আর খেতেও ভালো লাগে সবাই একসাথে। তো আমি এভাবে কাঁকড়া রান্না করে আমার বাসার সবাই খুবই পছন্দ করে, আর বাহিরের কাঁকড়া তাদের এখন আর ভালোই লাগে না নাকি। তো বাসায় অবশ্যই মজার কাঁকড়া ভুনাটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কাছে আজকের রেসিপিটা কেমন লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে রাখতে পারেন, আর অবশ্যই ফলো করে দিতে পারেন যাতে আমার পরবর্তী মজার মজার রান্নাগুলো আপনার অবধি পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।